হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো শোলা কচু ডাঁটি ঘন্ট নিরামিষ। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। শোলা কচু ডাঁটি নিয়েছি, এখানে কেটে কুটে পরিষ্কার করে নেব। দেখো পরিষ্কার করা হয়ে গেছে, সব কিছু আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওপরে আমি হাঁড়িতে শোলা কচু ডাঁটি বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দেব, পরিমাণ মতো লবণ। শোলা কচু ডাঁটি সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। একটা স্ট্রেনার নিয়েছি, তার মধ্যে শোলা কচু ডাঁটিগুলো ছেঁকে নিয়েছি। পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নেব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নেব। তারপরে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কিছুটা সময় ভেজে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দেব লবণ। লবণ তেলের সঙ্গে শুকনো লঙ্কা কিছুটা সময় নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে দেব আদা বাটা। আদা কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। আদা ভেজে নিয়েছি। তারপরে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, জিরে ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। সব উপকরণ মিশিয়ে নেব। সব উপকরণ মিশিয়ে নিয়েছি। অল্প কিছুটা পানি দেব, দিয়ে আবারও ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা কষানো প্রায় হয়েই এসেছে। তারপরে দেব কয়েকটা কাঁচা লঙ্কা।
আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, তোমরা এখানে নারকেল দুধ বা নারকেল কোড়া দিতে পারো। আমার কাছে নারকেল ছিল না বা নারকেলের দুধও ছিল না, সেই জন্য আমি লিকুইড দুধ ব্যবহার করেছি। এখানে দুধ দেওয়ার পর আবারও ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা শোলা কচুর ডাঁটি। শোলা কচুর ডাঁটি দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। শোলা কচুর ডাঁটি কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে দশ মিনিট পর আমি ঢাকা খুলে আবারও ভালোভাবে নেড়ে দেব। শোলা কচুর সব পানি শুকিয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করেছি। তারপরে দেব এক চামচ ঘি। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আরও কিছুটা রস আছে, আরও আমি শুকনো শুকনো করে নেব। দেখো শোলা কচুর ঘন্ট, নিরামিষ ঘন্ট তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।